কথা ঠিক কিনা? আমরা শুনেছি চরমোনাইয়ের মরহুম পীর হুজুর বয়ানে ওইটা প্রথমে মোনাজাত করতেন, দেখছেন যারা হয়তো জানেন। আবার খাজা মঈনুদ্দিন চিশতি তিনিও এটা করতেন, মোনাজাতে ওইটাই বলতেন, আগার জানেবে মাসুক নাবাসাদ কাশাশি তলেবে আশকে বেচারা নারাসাদ বজাই। বলেন না আল্লাহু আকবার। এটার অর্থ কি জানেননি? ক প্রেমাস্পদ যদি না চাই, প্রেমাস্পদ যদি প্রেমিককে না চাই, ওই প্রেমিকের কোনো সাধ্য নাই প্রেমিকার মনে জায়গা করে নিতে। কথা কন ঠিক কিনা? হইলা প্রেমাস্পদ হইল আল্লাহ, আর প্রেমিক হইলাম আমরা আঠারো হাজার মাখলুকাত। কথা ঠিক কিনা? আল্লাহ পাক মাসুক, আমরা হইলাম আশেক। অর্থাৎ এক মেয়ে এক ছেলের সাথে প্রেম করে, এক ছেলে এক মেয়ের পিছনে ঘুর ঘুর করিয়া ঘুরপাক খায়, ঘুরপাক খায়, একদিন না দুই দিন না তিন দিন না এক বছর ঘোরাঘুরি করে, মাগার মেয়ে কোনো পাত্তা দেয় না, মেয়ে কোনো ইশারা দেয় না। এবার আমি আপনাদেরকে প্রশ্ন করি, এই মেয়ের পিছনে যদি এক বছর না দশ বছর ঘোরাফেরা করে কোনোদিন তার কোনো পাত্তা পাইবনি? কথা কয় না। আর যদি মেয়ে একটু ইশারা দিয়া দেয়, ঠিক আছে লাইগা থাকো, আমি তোমার বিষয় একটু ফিকির করিয়া দেখবো, তাহলে কিন্তু অবশ্যই কিছুদিন ঘুরলে তার প্রিয় হয়ে যাবে। ঠিক আল্লাহ পাক বলেন, আগার জানেবে মাসুক নাবাসাদ কাশাশি তলেবে আশিকে বেচারা নারাসাদ বজাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হইলেন মাসুক। ওই মাসুক যদি আমাদেরকে এখানে আসার জন্য না চাইতেন, কোন বাপের বেটার ক্ষমতা নাই এই মজলিসে আসার জন্য। কথা ঠিক কিনা? এই জন্য আমি বিশ্বাস করি, আমি স্বীকার করি, আমরা এখানে যারা ওয়াজ মাহফিলে এসে বসে যাই, আল্লাহ পাক আমাদেরকে চাইয়া, আমাদেরকে মতলুব হইয়া, আমাদেরকে রহমতের নজর দেওয়ার পর আমরা এই মজলিসে আসার তৌফিক।